ফ্লেকভি জাত, অরিজিনাল Holstein Friesian ফ্লেকভি জাতের গাভীকল পাওয়া যায় না।
আচ্ছা, কয় পিস দেখাবেন আজকে?
আজকে পাঁচ পিস দেখাবো, পাঁচটাই আনকমন ভাই।
আচ্ছা, ফিলাকবি কয় পিস থাকবে?
ফ্লেকভি দুই পিস থাকবে, একদম জোড়ায় দেখাবো, জোড়ায় জোড়ায় বিক্রি হবে আজকে।
আচ্ছা, জোড়াই দেখাবেন। দুধ কত থেকে কত লিটারের রেগুলার আছে?
দর্শক আজ দর্শক দেখবে সব পঁয়ত্রিশ প্লাস।
আচ্ছা, পঁয়ত্রিশ প্লাস দুধের গাভী দেখাবেন।
জি পঁয়ত্রিশ প্লাস, মুখের কথা না, সরজ জমিনে এসে গরু বাট থেকে দোয়ান করতে হবে।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, চলে আসলাম আপনাদের খামারে। আসার পর তো গরু খুব হাই কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি আজকে ভাই।
ভাই আজকে কি বলবো, আজকে যে পাঁচটা গরু দেখাবো ইনশাল্লাহ, মানে দুইটা থাকবে একদম পিওর বিটের ফ্লেকভি,
আচ্ছা, হাই কোয়ালিটির হবে তো ভাই?
মানে হাই কোয়ালিটি আমি বললে হবে না, দর্শক এটা যাচাই বাছাই করে নিবে যে পাঁচটা গরু দেখাবো কারোর চাই কেউ কম নাই, এর থেকে ভালো ওর থেকে ভালো, সর্বোচ্চ কোয়ালিটি, মানে এরকম মানে চ্যালেঞ্জ করতে পারবো না, আমার জিনিস আমার কাছে মনে করেন যে ভালো
আচ্ছা, একদম সর্বোচ্চ কোয়ালিটির গাভী দেখাবেন। আচ্ছা তো ভাই এগুলা গরু দেখাবেন, সব তো গ্যারান্টি সহ থাকবে।
ইনশাল্লাহ আল্লাহর রহমতে গ্যারান্টি। মানে আপনি দর্শক দেখান, যদি ভালো না হয় দেখেন যে অলরেডি মনে করেন গাড়ি একটা সকাল থেকে তিনটায় শুক্রবার, আর শুক্রবার আমার গরু তাহলে কিভাবে টাকা বাদে গুলো আমি গরু বিক্রি করি না।
জি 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 জি। আচ্ছা আচ্ছা,
আমার গরু কিনতে হলে টাকা দিয়ে, টাকা নিয়ে কোথায় গাইবান্ধা, কোথায় সিলেট, কোথায় কুমিল্লা, ওখান থেকে এসে আমার গরু আজকে মনে করেন যে আমি পনেরোটা গরু বিক্রি করলাম আজকে পনেরোটা, অলরেডি খামার ভর্তি লোড ভাই।
জি জি জি। আচ্ছা, আজকেই পনেরোটা বিক্রি করছেন।
আমার সবসময় আপনার পঁয়ত্রিশ টাকা আমি সবসময় থাকে।
আচ্ছা আচ্ছা, তো ভাই এগুলা গ্যারান্টি সহ নিতে পারবে। দুধ কত থেকে কত লিটারের গরু দেখাবেন আজকে?
আজকে দুধের গ্যারান্টি থাকবে ভাই তিরিশের নিচে নাই, তিরিশ থেকে পঁয়ত্রিশ,
আচ্ছা, সর্বোচ্চ কোয়ালিটির গরু দেখাবেন।
সর্বোচ্চ কোয়ালিটি, সর্বোচ্চ মনে করেন জাতমান।
আপনার একটু নাম ঠিকানা পরিচয়টা দিবেন।
আমার নাম মোহাম্মদ জোহা, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া।
আচ্ছা ভাই, স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে গরুগুলা কিনতে পারবে।
যে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ আইসি থাকে খায় ইনশাল্লাহ দেখে শুনে নিয়ে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো চলেন গরুগুলা দেখাই।
হ্যাঁ দর্শক দেখান,
আচ্ছা, সর্বশেষ আপনার একটু এগুলাও দেখাই।
এই যে দেখেন গাড়িগুলো লোড হচ্ছে দেখান।
জি জি, গাড়িও আছে, যে গাড়ি লোড হবে।
হ্যাঁ গাড়ি সহকারে আমার কাছ থেকে গরু নিবে, গাড়ি নিয়ে টেনশন করা লাগবে না, আমার দায়িত্বই আপনি নিয়ে যাবেন।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলেন ভাই গরুগুলা দেখাই।
চলেন
এক নম্বর সিরিয়ালে ভাই একটা গাভী নিয়ে আসলেন মার্শাল্লাহ, এই কি কোয়ালিটির গাভী ভাই?
ভাই, এত বড় গরু আর কি বলবো ভাই, মুখে বললে হবে না, সরজমিনে গরু কিনতে হলে আসতে হবে ভাই।
আচ্ছা, অনেক বড় একটা গাভী
অনেক বড়, মানে আমি কি বলবো, মানে সাড়ে ছয় ফিট উচ্চতা আছে, একদম পিওর মনে করেন Holstein Friesian আর ফ্লেকভি অরিজিনাল যে ফ্লেকভি যাক বলে, সেই ফ্লেকভির আগে দেখান দর্শকের, এক আর দুই যে গরু দেখাইলাম সেম মাথা দেখেন যে একদম মুখ সাদা, সবে মাত্র দুই দাঁত, কেবল গা দুই দাঁত হচ্ছে ভাই, দুই দাঁতে মানে এত বড়, দ্বিতীয়তে তাহলে কি হবে দেখান দর্শকে,
মাশাআল্লাহ। এটা জাত মানে কি ভাই? জি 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 মাশাআল্লাহ। জি, দাঁত দাঁতে কয় দাঁত ভাই? দাঁতে দুই দাঁত। দুই দাঁতে এত বড় ভাই, আর কি উলান পালান আসছে মাশাআল্লাহ। দর্শক যে উলান পালান নিচে দর্শক দেখেন,
দর্শক দেখান উলান পালান, দর্শক দেখান, আর গরুর একদম ফুল বডিটা দেখান, যে গরুর কোয়ালিটিটা দেখান।
দুই দাঁতের গরু দর্শক দেখেন, হাই কোয়ালিটির।
হ্যাঁ দুই কেন দাঁত কেবল গা হচ্ছে, হ্যাঁ সাথে একটা মনে করেন যে ষাট কেজি ওজনের বাচ্চা হয়েছে ভাই।
বাচ্চাও তো আছে সাথে নাকি ভাই? আচ্ছা, ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
জি, ষাঁড় বাচ্চা হয়েছে।
দর্শক দেখেন গাভী দেখেন কি কোয়ালিটির গাভী।
গাভীটা দেখান, সম্পূর্ণ ফুল বডিটা দেখান, মানে দুইজন লাগবে ধরে রাখতে ভাই।
আচ্ছা অনেক বড় গরু, এই গরু দর্শক ভাইদের বলবো সরাসরি আসবেন তাহলে গান বুঝতে পারবে।
সরাসরি খামারে আসতে হবে ভাই।
আরে মাজা টাজা দর্শক দেখেন কি মাজা, চওড়া অনেক।
এই যে মাজাটা দেখেন যে কি ভারে, আর আগাটা দেখেন একদম চিকন।
আচ্ছা এসব গরু বড় খামারিরা দেখলে গান বুঝতে পারবে যে।
হ্যাঁ, বড় খামারে লাগবে এগুলো। যারা মনে করেন তিরিশ পঁয়ত্রিশ যারা মনে করেন গরু আছে তারা মনে করেন যে এই কোয়ালিটির গরু এইটা
আচ্ছা মাশাআল্লাহ দর্শক গাভী দেখেন বাছনাই করা গরু।
দেখান, একদম বাস্তায় কিন্তু গরু।
আচ্ছা ভাই এটা দুধের কত লিটার গ্যারান্টি দিবেন?
এটা দুধের গ্যারান্টি থাকবে পঁয়ত্রিশ লিটার, একদম পঁয়ত্রিশ লিটার।
পঁয়ত্রিশ লিটার।
সরাসরি খামারে আসবে, দুধ দোহন করে নিবে।
বানচারটা তো খুবই সুন্দর ভাই।
একদম বাচ্চাটা দেখেন চার জায়গায় একদম মনে করেন যে দেখেন উলানের টিস্যু কাপড়টা দেখান,
আচ্ছা মাশাআল্লাহ এখনো তো পিছন সাইডে অনেক ঢিলা আছে ভাই।
পিছন সাইডে দেখেন এখনো ঢিল আছে, অনেক ঢিল আছে।
আচ্ছা দুধ আপনার খামারে দেখে নিতে পারবে, কত লিটার বলতেছেন?
একদম সরাসরি খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
কত লিটার গ্যারান্টি দিচ্ছেন ভাই?
পঁয়ত্রিশ লিটার,
আচ্ছা পঁয়ত্রিশ লিটার গ্যারান্টি সহ নিতে পারবে।
একদম পঁয়ত্রিশ এসে সাত দিন ভরে খামারে এসে দুধ দহন করে নিবে, এক দুই দিন না।
আচ্ছা ভাই দামটা কত রাখছেন এই গরুটার?
এক দুই। আজকে যে গাভি দেখাবো পাঁচটা পাঁচটা করে আলোচনায় বিক্রি হবে।
আচ্ছা আলোচনার মাধ্যমে নিতে পারবে।
এইগুলা একদম আলোচনার মাধ্যমে বিক্রি হবে পাঁচটাই।
আচ্ছা দাম তো আহামরি থাকবে না ভাই।
না না, আমই থাকবে না, সাধ্যের মধ্যেই থাকবে, যে কোনো দর্শক নিতে পারবে দেখে শুনে।
আচ্ছা এটা ছিল ভিডিওর এক নম্বর সিরিয়াল।
এইটা ছিল মনে করেন এক নম্বর।
চলেন ভাই আপনি দুই নম্বরটা দেখাই।
চলেন দেখান
দুই নম্বর সিরিয়ালে ভাই আরো একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এক তো একদম তো দেখতে পাচ্ছি ভাই হাতি নিয়ে আসলেন, এটা কি জাতের?
ভাই, হাতি মানে দর্শক দেখবে আজকে গরু ভাই, একদম মানে সেরা কালেকশন ভাই।
আচ্ছা সেরা কালেকশন
আর দর্শক জাতমান বিবেচনা করবে, আমরা মুখের কথা বলবো না। গরু দর্শক দেখবে যে কোন কোয়ালিটির জাত।
মাশাআল্লাহ। এ কত বড় গাভী ভাই, একজন পাশে দাঁড়ায় আছে তার মাথার উপর দিয়ে উঠে গেছে তো ভাই।
এক একদম সাড়ে পাঁচ ফিট উচ্চতা আছে ভাই।
আচ্ছা আচ্ছা দাঁতে কয় দাঁতে গোটার?
সবে মাত্র দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে। আর দেখেন যে অরিজিনাল ফ্লেকভির নমুনা আছে কিনা দেখেন, একদম অরিজিনাল ফ্লেকভি Holstein Friesian মিক্স আছে।
আচ্ছা অরিজিনাল ফ্লেকভি। আচ্ছা ভাই ফ্লেকভিটা বুঝবো কি করে?
এই যে ফ্লেকভিটা দেখেন, একদম মাথাটা দেখেন যে অরিজিনাল দেখেন একদম সাদা একদম, তারপরে থেকে দেখেন যে কালো একদম।
আচ্ছা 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 এইগুলা হচ্ছে বাইরের।
আর নেজে দেখেন যে নেজের নিচ থেকে সম্পূর্ণ সাদা, উলানের নিচ থেকে সম্পূর্ণ উলানটা গোলাপি একদম।
জি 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 যারা এগুলা জাতমান চিনে তাদের আসলে বলা লাগবে না।
বলা লাগবে না এগুলো, যারা বড় গরু নিয়ে কাজ করে তারা দেখবে যে দেখেন যে এখনই পঁয়ত্রিশ কেজি উলান হয়ে আছে।
জি কি টাঙ্কি নিচে ভাই।
এই যে দেখেন এখনো পঁয়ত্রিশ কেজি উলান হয়ে আছে অলরেডি।
আচ্ছা এখনই যে উলান পালান ভাই, এগুলা বাচ্চা দিতে কেমন টাইম আছে?
জি, এখনো বাচ্চা দিতে ভাই বিশ দিন সময় আছে, এখনো বিশ দিন, এখনো বিশ দিন টাইম আছে।
এখনো বিশ দিন সময় আছে মাশাআল্লাহ। কি উলান পালান ভাই,
দর্শকের দেখান যে কি উলান পালান, দর্শক দেখলে বুঝতে পারবে যে কোন কোয়ালিটির গরু এটা।
দুধ কেমন আসতে পারে এ ওর একটা আইডিয়া তাও তো দেওয়া যায়।
এইটা ভাই, এটা প্রেগনেন্ট গরু, এটা প্রেগনেন্ট গরু, কোনো দুধের গ্যারান্টি নাই। চারটা বাটা জোড়াই।
আচ্ছা এটা তো দ্বিতীয় টাইম বাচ্চা দিবে।
দ্বিতীয় টাইম বাচ্চা দেবে, এটা সকালে এক টানে বাইশ তেইশ রেকর্ড আছে।
আচ্ছা এক টানে বাইশ তেইশ রেকর্ড আছে নাকি ভাই?
জি জি, বাইশ তেইশ রেকর্ড আছে।
তাহলে তো হাই কোয়ালিটির মধ্যে গাবি এগুলা।
একদম হাই কোয়ালিটি, মানে একদম হাই রেঞ্জের গরু ভাই।
আচ্ছা দর্শক দেখেন কি কোয়ালিটির গাবি ভাই, এ তো আমার চোখে দেখা এরকম জীবনে।
দর্শক দেখান, হাঁটা চলা দেখাই দেন। আপনার চোখে না এগুলা মনে করেন যে প্রতিবেদনে লাখে এক পিস মেলে।
আচ্ছা এ গরু সরাসরি আসলে গান দর্শক বুঝতে পারবে।
সরাসরি একদম খামারে না আসলে গরু বুঝতে পারবেন যে কত বড় গাভী,
জি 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 এইসব গরু যারা বড় খামারিরা তারা দেখলে এক নজর বুঝতে পারবে যে কি কোয়ালিটি।
হ্যাঁ কি কোয়ালিটির গরু। আর গরু মাজাটা দেখান বিশেষ করে, দেখেন যে গরুটা
আর আর যারা তো দেখে নাই তো তারা আইডিয়া করতে পারবে না এইসব মাল।
না না, তারা এই আইডিয়া করতে পারবে, যারা বড় গরু নিয়ে কাজ করে তারা আইডিয়া করতে পারবে যে
আচ্ছা, বাচ্চা দিতে টাইম আছে তাহলে আঠারো বিশ দিন।
এখন আঠারো বিশ দিন টাইম আছে।
যদি কোনো দর্শক ভাই বলে যে ভাই আমি বাচ্চা দেওয়ার পর নেব, সেই সুযোগ সুবিধা কি আছে ভাই?
হ্যাঁ, আঠারো বিশ দিন। হ্যাঁ, সেই সুযোগ সুবিধাও আছে, বাচ্চা বাইর করে ক্লিয়ার করে দুধ নামায় তারপরও দিতে পারবো।
আচ্ছা, তারপরেও দিতে পারবেন।
হ্যাঁ, তারপরও দিতে পারবো।
আচ্ছা মাশাআল্লাহ দর্শক দেখেন একদম হাই কোয়ালিটির মধ্যে গাবে। এটা ভাই দামটা কেমন রাখছেন?
এটা আলোচনায় বিক্রি হবে ভাই, যার পছন্দ হবে মোবাইলে যে স্ক্রিন নাম্বার আছে আপনি এসে খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই যে এটা ছিল ভাই ভিডিওর দুই নম্বর সিরিয়ালের।
দুই নম্বর, জি দুই নম্বর,
চলেন ভাই আপনার তিন নম্বরটা দেখাই দর্শক ভাইদের।
চলেন দেখাই।
তিন নম্বর সিরিয়ালে ভাই আরো একটা আরো একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ। ভাই একের পর এক কি গাভী দেখাচ্ছেন আজকে?
ভাই আমি কি বললাম, আজকে যে কালেকশন করেছি দাদা ভাই, কালকের কল প্রতিবেদন ছাড়ার সাথে সাথে গরু বিক্রি করে ফেলাইছি। তারপরে মনে করেন রাত্রের মধ্যে এগুলা গরু সব কালেকশন নামছে বর্ডার থেকে।
আচ্ছা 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 মাশাআল্লাহ, কি কালেকশন ভাই।
এইগুলো দর্শক দেখলে বুঝতে পারবে, দর্শক এই গরু কাছে আসলে বুঝতে পারবে ভাই। আমি মোবাইলে খালি দর্শকের দেখাচ্ছি, কেবল এখনো দাঁতই হয়নি ভাই, এখন পর্যন্ত একটা দাঁতই হয়নি, দুধের দাঁতও ভাঙিনি এখন পর্যন্ত।
দাঁতে কয় দাঁত ভাই গোটা? কি বলেন ভাই, অদাঁতের গাভী, এত বড় গাভী
এই যে এত বড় গাভী এখন পর্যন্ত দুধের দাঁতও ভাঙিনি।
মাশাআল্লাহ। দর্শক উলান পালানের টাঙ্কি দেখেন কি টাঙ্কি করছে, আর মাজা কি চওড়া।
এই যে উলান পালান দর্শক দুধ হবে কোথায় থেকে বলেন না কে, দর্শক বলে দুধ আসবে কোথায় থেকে?
জি জি আচ্ছা আচ্ছা, এইগুলা হচ্ছে অরিজিনাল দুধের গাভী।
অরিজিনাল দুধের গাভী দেখেন শিং সহকারে সাদা, তাও ম্যাক্সিমাম পঁয়ত্রিশ প্লাস দুধ থাকতে হবে প্রথম বিয়ানে, প্রথম বিয়ানে পঁয়ত্রিশ প্লাস থাকবে।
আচ্ছা, কেমন দুধ আসতে পারে ভাই এই গরুগুলার? প্রথম বিয়া নেই। আচ্ছা আচ্ছা দর্শক দেখেন উলান পালানের ডিল ডাল কি আসছে মাশাআল্লাহ।
উলান পালান তো ভাই এখনো বিশ দিন সময় রয়েছে গরুর, এখনো বিশ দিন সময় রয়েছে।
আচ্ছা, এখনো বিশ দিন সময়। আচ্ছা ভাই, বাচ্চা দেওয়ার পর তো দর্শক নিলে নিতে পারবে।
বাচ্চা বাইর করে দুধ ক্লিয়ার করে ইনশাল্লাহ নিতে পারবে,
আচ্ছা, সেই সুযোগ সুবিধাও আছে নাকি?
সেই সুযোগ সুবিধাও আছে। একদম সরাসরি খামারে আসি বাচ্চা বাইর করে দেবো, সুস্থ থাকলে নিবে, অসুস্থ থাকলে নেওয়া লাগবে না।
জি জি আচ্ছা আচ্ছা, আপনার একদম গ্যারান্টি সহ
আর গরুগুলা কোয়ালিটিটা দেখান, গরুগুলার কোয়ালিটি গুলো দেখান,
মাশাআল্লাহ। দর্শক ফুল বডি দেখেন কি গাবে।
ফুল বডিটা দেখান যে কয় ফিট লম্বা একটা গাড়ি লাগবে, বারো ফিট গাড়ি লাগবে, দাঁড় করা দাও, একটা আমান তামান গাড়ি লাগবে মনে করেন লিজাইতে।
আচ্ছা, ওখানে একটু দাঁড় করান ভাই। আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন এই গরুটার?
এই গরু ভাই আলোচনায় বিক্রি হবে, এই গরু ভাই মোবাইলে দাম বললে নিতে পারবে না।
আচ্ছা, আলোচনার মাধ্যমে নিতে পারবে।
দেখেন যে মাথার গেটআপটা দেখেন, বক না, এখনো দুধের দাঁত পড়েনি,
জি মাশাআল্লাহ, একদম হাই কোয়ালিটির গাবে।
একদম হাই কোয়ালিটি ভাই,
এটা ছিল তিন নম্বর, চলেন চার নম্বরটা দেখ। চার নম্বরে ভাই আরো একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, হাই কোয়ালিটির একটা গাভী। এটা কি জাতের?
একদম অরিজিনাল দেখেন ডানু, একদম ডানু বিটার, এখন পর্যন্ত দুধের দাঁতই পড়ি নাই, একদম অদাঁত, দাঁতই হয় নাই, এখনো টাইম আছে দশ দিন, এখনো দশ দিন সময় আছে।
দানবীডের গাভী, অদাঁতের গাভী মাশাআল্লাহ। প্রেগনেন্ট হয়েছে ভাই? আচ্ছা, দশ দিন টাইম আছে। গরু দেখেন দর্শক দেখেন হাই কোয়ালিটির গরু, উলান পালানটা দেখেন কি উলান পালান আসছে।
এই দর্শক দেখান, উলান পালান দর্শক দেখান,
আচ্ছা, দশ বারো দিন এখনো সময় আছে নাকি?
এখনো দশ বারো দিন টাইম আছে।
অদাঁতের একটা গাভী দর্শক দেখেন, কোনো লাভি কম্বল নাই, অরিজিনাল জাতের গরু মাশাআল্লাহ।
অদাঁতের দেখেন, দেখেন অরিজিনাল জাত কাক বলে দেখান দর্শকে।
আচ্ছা আচ্ছা, অনেক বড় গরু দর্শক দেখেন, হাই বডির গরু।
এগুলো দর্শক দেখলে বুঝতে পারবে ভাই, আমার মুখের কথাই লিয়া লাগবে না, দর্শক দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, মাজা টাজাও অনেক চওড়া আছে দর্শক।
একদম ভারী মাজার গরু যাক বলে ভাই।
দুধ কেমন আসতে পারে এগুলার ভাই?
এটা আপনার দুধ ম্যাক্সিমাম পঁয়ত্রিশ প্লাস থাকবে।
আচ্ছা, এটা যেহেতু প্রেগনেন্ট আছে ভাই, বাট জরায়ু গ্যারান্টি থাকবে বাচ্চা দেওয়ার পর।
জি, বাদ জোড়াই গ্যারান্টি ভাই। দুধ কিনতে হলে পরে দুধ কিনতে হলে আসতে হবে,
আচ্ছা, বাট জরায়ু গ্যারান্টি যেহেতু বাচ্চা দেওয়ার পর কে নিতে পারবে ভাই?
বাচ্চা বাইর করে দুধ ক্লিয়ার করে দিতে পারবো।
আচ্ছা, এই সুযোগ সুবিধাও আছে।
হ্যাঁ, এই সুযোগ সুবিধা আছে।
আচ্ছা, এটার দামটা কত রাখলেন?
এটার দাম পড়বে তিন লাখ পঁচাত্তর,
তিন লক্ষ পঁচাত্তর। দরদামের সুযোগ সুবিধা আছে কিছু?
হালকা কিছু সম্মানী করা।
আচ্ছা, চলেন ভাই পাঁচ নম্বরটা দেখে। পাঁচ নম্বর সিরিয়ালে ভাই আরো একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ ভাই, হাই কোয়ালিটির মধ্যে, এটা কি জাতের?
একদম অরিজিনাল পিওর বিডের Holstein Friesian, একদম পিওর বিড।
আচ্ছা, Holstein Friesian.
দেখেন গলায় একটু কোনো ঝুল কম্বল আছে নাকি দেখান।
আচ্ছা, দাঁতে কয় দাঁত ভাই?
দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে।
আচ্ছা, দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে।
আর উলানটা দেখান, তিরিশ কেজি উলান হয় আছে নাকি।
উলান পালান দর্শক দেখেন কি উলান পালান।
একশো টাকা জুম করবেন না, আমার গরুর ভিডিও করবেন, কোনো জুম করা লাগবে না আপনার।
জি জি জি, মাশাআল্লাহ দর্শক যা আছে তাই দেখাচ্ছে।
হ্যাঁ, যা আছে তাই দেখাবেন দর্শক, একদম যা আছে সরজমিনে দেখবে।
আচ্ছা মাশাআল্লাহ। সাথে কি বাচ্চা ভাই?
একদম এডিলের সার।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, আর বয়সটা আজকে কেবল সাত দিন।
বয়সটা কয়দিন? আচ্ছা, গরুটাকে আমরা দর্শক ভাইদের দেখাই, উলান পালানটা একটু ভালো করে দেখাই।
এই যে হাঁটা চলা গরুটা দেখান, উলান দেখান, দুধটা আসবে কোন জায়গা থেকে বাড়াবে দুধটা।
দুধ কত লিটার আসতেছে ভাই?
দুধ এখন আপনার হলো এটা সারাদিন এখন বত্রিশ তেত্রিশ পর্যন্ত চলে আইছে, বত্রিশ তেত্রিশ চলে আইছে।
আচ্ছা, বত্রিশ তেত্রিশ চলে আসে। দর্শক ভাইদের ফুল বডিটা আমরা দেখাই, দেখেন মাশাআল্লাহ কত বড় একটা গাভী মাশাআল্লাহ।
এই যে ফুল বডিটা দেখান, বাট চারটি নিফিল চারটি দেখান, দেখান
দর্শক দেখেন বানচারটাও খুবই সুন্দর বান, দহন করে মজা আছে তো নাকি ভাই?
একদম স্কোয়ার ভাই, একদম মানে সবই শান্ত ভাই, একদম শান্ত মানে কি বলে, হ্যাঁ যে কেউ দহন করতে পারবে।
মাশাআল্লাহ একদম খুবই শান্ত, বাসার যে কেউ দহন করতে পারবে নাকি? দর্শক গাভীটা আপনাদের একটু হাঁটাই ভালো করে দেখায়।
এই যে হাঁটানোটা দেখান দেন
আচ্ছা আচ্ছা, তো ভাই এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয় দামটা কেমন রাখছেন ভাই?
আজকে যেগুলা গাভী, একটা গাভীর তো আপনার খালি মনে করেন চার নম্বর গাভীটা রেট চাইছি, এটা হলো পাঁচ নম্বর, এটা বত্রিশ থেকে তেত্রিশ পর্যন্ত দুধ থাকবে।
জি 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 জি। আচ্ছা,
এটা যে কোনো দর্শক বাহিনীর তিন লাখ পঁচাত্তর হাজার রেট করবে।
তিন লক্ষ পঁচাত্তর।
হ্যাঁ, তিন লাখ পঁচাত্তর হাজার।
আচ্ছা দর্শক ভাইদের
দর্শক খালি মনে করে দাম বেশি, কিন্তু দুধটা আসবে কোথায় থেকে, দুধেরও তো দরকার।
জি এসব হাই কোয়ালিটির গাভী।
একদম হাই কোয়ালিটি মানে দেখান না হাই রেঞ্জের গরু।
আচ্ছা দর্শক ফুল বডি ভালো করে দেখায়।
আজকে গাভীগুলো দেখালাম, দেখেন দর্শক এরকম গাভী মনে করেন যে দুই চার ছয় বছরের মধ্যেও মিলি নাই,
আচ্ছা আচ্ছা, হাই পার্সেন্টের হাই কোয়ালিটির গাভী।
একদম হাই হাই কোয়ালিটি।
আচ্ছা, আজকে ভাই এই পাঁচটা গরু দেখাবেন?
আজকে পাঁচটাই থাকবে, একদম অনেক গরু ভাই।
খামার ভর্তি গরু ভাই, অনেক গরু দেখালেন।
আপনি মানে দেখাইতে গেলে মানে মোবাইল একটা মনে করেন ক্যামেরা তো আপনার ব্যাটারি শেষ, একটা ব্যাটারি লাগাইলেন আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি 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 জি। তো আজকে এই পাঁচটা গরুই ভাই।
দেখেন গরুগুলোর কোয়ালিটি দেখান ভাই, গরু কিনবে মানুষ, হ্যাঁ ঘুরাও, গরু টাকা দিয়ে মানুষ কিনবে, আমার দরকার কি জাতমান দেওয়ার।
আচ্ছা ঘোরান ভাই। জি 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 জি। আচ্ছা ভাই অনেকক্ষণ সময় দিচ্ছেন ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।